হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি Sojol Academy আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি সাজিয়েছি মাইক্রোসফট এক্সেলে আপনি কিভাবে নিজের বয়স বের করবেন সেই সম্পর্কে। মাইক্রোসফট এক্সেলে আপনি কিভাবে নিজের বয়সটা বের করবেন সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব এবং শিখব কিভাবে মাইক্রোসফট এক্সেলে বয়স বের করা যায়। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, যা আমি প্রতিদিনই করে থাকি, যারা আমার চ্যানেলে একদমই নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। তো তার জন্য আমি মাইক্রোসফট এক্সেল শিটে এরকম একটা ফরম্যাট তৈরি করে দিচ্ছি। এখানে আমি ডেট অফ বার্থ লিখেছি এবং এখানে এজ লিখেছি, মানে 3/7/2000 যদি আপনার জন্ম তারিখ হয় তাহলে আপনার বয়স কত হবে, বা 5/12/2005 হলে আপনার বয়স কত হবে। তো খুবই সহজ, আমি আপনাদেরকে একদমই সহজভাবে দেখাবো কিভাবে ছোট্ট একটা ফর্মুলা দিয়ে আপনি আপনার জন্ম তারিখের বয়সটা বের করতে পারবেন। তো তার জন্য আমাদের একটা ছোট্ট একটা ফর্মুলা এখানে ব্যবহার করতে হবে। ফর্মুলাটা হচ্ছে এরকম, একটু লক্ষ্য করে দেখবেন এবং খাতা কলম নিয়ে নোট করে ফেলবেন সঙ্গে সঙ্গে। প্রথমে ইকুয়াল দিলাম, লিখবেন হচ্ছে DAT date if first bracket, আমরা কার এগেনস্টে বের করব বয়সটা, জন্ম তারিখের এগেনস্টে। তাহলে আমরা এই সেলটাকে কল করলাম, তারপর কমা দিলাম, কত তারিখ পর্যন্ত আপনি জন্ম তারিখটা বের করবেন, আজকে পর্যন্ত আমার কত হলো আমি এটা বের করব। তাহলে এখানে লিখবো হচ্ছে টুডে, ডিএ টুডে, ওকে। এখন দুইটা ব্র্যাকেট পাশাপাশি দিয়ে সেটাকে ক্লোজ করে দিই এবং একটা কমা দিয়ে ইনভার্টেড কমা দিয়ে ওয়াই লিখে ইনভার্টেড কমা ক্লোজ করে। ওয়াই মানে হচ্ছে কি বছর, মানে আপনি যে জন্ম তারিখ বয়সটা বের করবেন সেটা বয়স বছরে হবে কিন্তু, এই জন্য এখানে আমি ওয়াই দিয়ে ইনভার্টেড কমাটাকে ক্লোজ করেছি এবং একটা ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার প্রেস করে দেখেন ম্যাজিকের মতো আপনার বয়সটা কি এখানে চলে আসলো। তখন আপনি যদি এখন প্লাস ধরে টান দেন তাহলে বাকিগুলো এভাবে সেম সেম চলে আসবে। আপনি যদি প্লাস ধরে নিচের দিকে একটু এভাবে লিখে রাখেন, এখন যদি আমি এখানে আমার জন্ম তারিখটা লিখি দেখি হয় কিনা, 01/01/1990, তাহলে দেখেন এখন আমি যদি এখানে লিখি আমার এখানে কি অটোমেটিকলি বয়সটা চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনার বিন্দু পরিমাণ উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝেও ছড়িয়ে দিবেন। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।